আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কমূলক আজকের এই ভিডিওটা, তথ্যটা আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, অবশ্যই সতর্ক থাকবেন। আর সেটা হলো যে আমরা জানি যে সৌদি আরবে বর্তমানে অপহরণ, ছিনতাই এই ধরনের কাজগুলো অহরহ চলতেছে, আর যার মধ্যে সবচাইতে বেশি সংখ্যার অপরাধী হলো বাংলাদেশিরা। এখন বর্তমানে সৌদি আরবে বাংলাদেশিরা এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে অপরাধ করে যাচ্ছে। কখনো গাড়িতে করে অপহরণ করে, কখনো বাসায় গিয়ে অপহরণ করে, বিভিন্নভাবে অপহরণ করে, মুক্তিপণ আদায় করে। একজন প্রবাসী প্রবাসে আসে দুই পয়সা কামাই করার জন্য, ইনকাম করার জন্য। একটা ব্যক্তি যখন কাজ খুঁজে না পায় বা ইনকাম করতে না পারে, তখন আমাদের মতো পুরাতন ব্যক্তি বা যারা সচল তাদের কাছে যায় একটা কাজের জন্য বা দুই পয়সা যেন ইনকাম করতে পারে সেই ধরনের উপকারের জন্য। কিন্তু সেই সরলতার সুযোগ নিয়ে অনেক প্রবাসী বিভিন্ন সময় অপহরণের শিকার হয়, অনেক দালালের খপ্পরে পড়ে। আমরা দেখছি যে পূর্বে প্রায় 1-2 বছর ধরে, প্রায় 2 বছরের বেশি, এই 2 বছরের বেশি ধরে সৌদি আরবে বেশিরভাগ ক্ষেত্রে গাড়িতে করে অপহরণ করা হয়। কেউ যদি গাড়িতে ওঠে তাহলে তার গন্তব্যে পৌঁছে না দেয়া তাকে কোনো একটা সিপার মধ্যে নিয়ে অপহরণ করে, মুক্তিপণ আদায় করে, রুমের ভিতরে আটকিয়ে রেখে টাকা আদায় করে পরিবারের কাছ থেকে। তো এই বিষয়গুলো কিন্তু বর্তমানে সৌদি সরকারের নজরে এসেছে। আর সৌদি সরকার নতুন যেই আইন করছে, সেই আইনের ফাঁকে যেই সকল প্রবাসীরা বা যে কোনো ব্যক্তি সৌদি বলেন বা আজনবী বলেন, যে কোনো ব্যক্তি যদি একবার ভুল করে তাহলে 20,000 রিয়াল জরিমানা হবে। আর যদি একই ভুল দ্বিতীয়বার করে তাহলে তাকে নির্বাসন করা হবে, অর্থাৎ সৌদি আরব থেকে বিতাড়িত করা হবে। দ্বিতীয়বার সে সৌদি আরবে আর আসতে পারবে না, তাকে একেবারে সৌদি আরব থেকে পাঠিয়ে দিবে। আর সেই কাজটা হলো এবং সেই আইনটা হলো যে এখন থেকে যদি কোনো ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে কোনো সিভিল গাড়ি বা কোনো নর্মাল যে গাড়িগুলো আছে, আমরা অনেকে গাড়ি কিনে বা গাড়ি দিয়ে ভাড়া মারি, এই ধরনের ব্যক্তির গাড়িতে যদি ওঠে বা রাস্তায় দাঁড়িয়ে যদি ইশারা দেয় যে আমি এই জায়গা থেকে ওই জায়গায় যাব, যে কোনো জায়গায় যেতে পারি, কোনো সিভিল গাড়িতে করে যদি আমরা কোথাও যাই, সেটা যদি কোনো পুলিশের নজরে পড়ি বা আমি একজন প্যাসেঞ্জার, আমি রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা গাড়িতে করে কোথাও যাব, ট্যাক্সি ব্যতীত কোনো গাড়িতে যদি উঠি বা দাঁড় করাই, সেটার জন্য 20,000 রিয়াল জরিমানা।
আমাকে প্রথমে ২০ হাজার রিয়াল জরিমানা করে দিবে, তারপরে যদি একই ভুল আমি দ্বিতীয়বার করি তাহলে আমাকে নির্বাসন করা হবে, সৌদি আরব থেকে বিতাড়িত করে দেওয়া হবে। সেটা আমি হই কিংবা একজন ড্রাইভার হোক। যদি একজন ড্রাইভারে আমাকে বা আপনাকে যদি গাড়িতে উঠায় তারও একই শাস্তি, এবং আমি যদি একটা গাড়ি দাঁড় করাই বা গাড়িতে উঠাই সেটার জন্য একই শাস্তি আমার জন্য। সৌদি আরবের সৌদি শ্রম আইন মন্ত্রণালয় এবং সৌদি সরকার এই আইনটা বেশ কিছুদিন আগে, এই অল্প কিছুদিন আগেই এটা কিন্তু এই পাশ করছে, এই আইনটা চালু করছে। আর স্ক্রিনে ফলো করেন, এই ধরনের জরিমানা আপনার কাছে চলে আসবে যদি আপনি একই ভুল করেন। তো এখন আপনি কি করবেন? আপনাকে অবশ্যই কোথাও না কোথাও যেতে হবে, তো সেটার জন্য আপনাকে অবশ্যই ট্যাক্সি ব্যবহার করতে হবে। যে ট্যাক্সিগুলো একটা কোম্পানির আন্ডারে থাকে, সরকার অনুমোদিত, যে ওই ব্যক্তি ট্যাক্সি চালায়, তার গাড়িতে ট্যাক্সি লেখা আছে, স্টিকার আছে, সে একজন ট্যাক্সিওয়ালা। আপনি ট্যাক্সি ব্যবহার করতে হবে। ট্যাক্সি ব্যবহার না করে আপনি যদি পার্সোনাল কোনো গাড়ি দিয়ে কোথাও যাওয়া আসা করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। সৌদি আরবে আমরা অনেকে আছি যে অনেক কোম্পানির লোক বা অনেকে বাইরে কাজ করে গ্রুপ হিসাবে, তাদেরকে আমরা এই রুটিন মেনে আমরা তাদেরকে কাজের সাইডে পৌঁছে দিই, আবার সেখান থেকে রুমে নিয়ে আসি। এই কাজগুলো এখন থেকে আর করা যাবে না। আপনি যেখানেই যান না কেন ট্যাক্সি ব্যবহার করে যেতে হবে। আপনি কাজে যান বা কোম্পানিতে যান বা যেখানেই খুশি খুশি সেখানে যান, আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করা ট্যাক্সি দিয়ে আপনি যাওয়া আসা বা যাতায়াত করতে হইব। এই বিষয়গুলো মাথায় রাখবেন, অন্যথায় প্রথমবার ২০ হাজার, দ্বিতীয়বার আপনাকে নির্বাসন করা হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যেন সকলেই জানতে পারে। আল্লাহ হাফিজ।